ভাই আসসালামু আলাইকুম। একটু মাইক্রোফোনটা একটু মাইক্রোফোনটা লাগাই, আমি ভিডিও করতে আসছিলাম।
রনি ভাই আইসা পড়ছেন নাকি?
তো আপনারা আমি আজকে হ্যাঁ আপনারা আজকে আমি শোরুমের নিচে পাইলাম ভাই, হঠাৎ কারণ কি, নিচে কেন আপনি?
এত তাড়াতাড়ি আজকে চলে আসলেন? মানে মাত্রই ডেলিভারি যাচ্ছে এক লোক, গরমে প্রচুর তো গরম জানেনি, গরমে এসি নিতে আসছে, এসি নিতে আসছে, টিভি পছন্দ হয়েছে, টিভিও নিয়ে যাচ্ছে, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি
হ্যাঁ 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 মানে এসি কিনতে এসে টিভি পছন্দ হয়ে গেছে, এই জন্য টিভিও নিয়ে গেছে।
টিভি পছন্দ হয়ে গেছে, টিভিও নিয়ে গেছে। চলেন ভিতরে গিয়ে বলি।
আচ্ছা দিয়ে দিয়েন। হ্যাঁ হ্যাঁ শিওর,
আচ্ছা তার আগে লোকেশনটা বলবেন নাকি?
হ্যাঁ একটু দিয়ে দেন লোকেশনটা।
আচ্ছা আমি এদিক থেকেই কথা বলি। এই যে স্টেডিয়ামটা দেখতেছেন, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে এই বিল্ডিংটা, একটু দূর থেকে দেখান এই বিল্ডিংটা, এই যে আইএফআইসি ব্যাংকের দুই তলায় সিঁড়ি দিয়ে, এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের পেয়ে যাবেন।
আইএফআইসি ব্যাংকের। হ্যাঁ হুম
দুই কিভাবে আসবেন আসেন। হ্যাঁ এই যে দেখেন আমাদের সাইনবোর্ড, এইভাবে দুই তলায় এদিক দিয়ে আসবেন। আসলে প্রথমে আইএফআইসি ব্যাংকের এই সাইডে আইএফআইসি ব্যাংক, আর এই পাশে আমরা, ঠিক আছে, এইটা হচ্ছে আমরা
আচ্ছা, আপনি তো পুরো এসির গোডাউন বানায় ফেলাইছেন ভাই।
পুরা এসে।
হ্যাঁ
এখানে তো আমরা জাস্ট স্যাম্পল কিছু রাখছি, আমাদের মেন গোডাউনে আপনি যদি যান আপনি অবাক হয়ে যাবেন এত পরিমাণ কালেকশন, কারণ আমাদের প্রচুর হোলসেলে সেল হয়, মানে হোলসেলে রিটেল দুইটাই করি আমরা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের মেন গোডাউনে কিন্তু প্রচুর এসি আছে এবং সব মানে ব্র্যান্ডের যেগুলি, আমরা নন ব্র্যান্ড বিক্রি করি না, ব্র্যান্ডের এসিগুলি বিক্রি করি, যেমন Gree A C, official Gree A C, official Haier A C, অফিসিয়াল আপনার হাইসেন্স, হাইসেন্স এবং অফিসিয়াল জেভিকো।
আচ্ছা হুম হুম Gree আছে, হুম আচ্ছা হাইসেন্স, হ্যাঁ হুম তাহলে আমরা এক একে একটু প্রাইস গুলি নেই না?
আচ্ছা প্রাইসগুলি প্রাইসগুলি আমি বলতে পারবো, বাট প্রাইসগুলি কিন্তু চেঞ্জেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা একটু কষ্ট করে আসার আগে আমাদেরকে ফোন দিবেন যে প্রাইসটা কি, রিকনফার্ম হবেন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
আমি তাও আপনাদেরকে ইনভার্টার নন ইনভার্টার নন ইনভার্টারগুলি আমি এখন প্রাইসটা দিচ্ছি না, কারণ নন ইনভার্টারগুলি এখন চলেই না মার্কেটে, কারণ অনেক বিদ্যুৎ বিল হয় তো তো দেখা যায় আশি পার্সেন্ট কাস্টমার এখন ইনভার্টার নেয় বিদ্যুৎ বিলটা কম হওয়ার কারণে, ঠিক আছে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়, এই জন্য ইনভার্টার প্রোডাক্টগুলি আমাদের বেশি চলে।
হ্যাঁ আচ্ছা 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 হুম
তো আমি আজকে ইনভার্টার প্রাইসগুলি দিয়ে দিচ্ছি, আর নন ইনভার্টারও আমার কাছে আছে, আপনারা ওভার the ফোনে প্রাইস জিজ্ঞেস করলে আমি বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জেনে নিন। আচ্ছা হুম
আর আমি সবগুলি প্রোডাক্টের প্রাইসগুলি না বলে আমি অল্প অল্প প্রোডাক্টের প্রাইস বলি।
আচ্ছা আচ্ছা গ্রি, হ্যাঁ
আচ্ছা প্রথমে গ্রিতে আসি। গ্রিতে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার দশ বছর, পার্টস এক বছর, আফটার সেল সার্ভিস এক বছর।
হুম আচ্ছা
আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করি কাস্টমারদেরকে, অনেক কাস্টমাররা আমাদেরকে বলে, ভাই আপনাদের প্রায় শোরুম থেকে প্রায় দশ হাজার বারো হাজার টাকা কম।
হ্যাঁ।
আমরা যখন শোরুমে যাই, শোরুমওয়ালারা আমাদেরকে একটা কথা বলে যে এইটা এ গ্রেড, মানে ওনারা ডিলারদের কাছে বি গ্রেডের মাল, মানে আমাদের কাছে নাকি বি গ্রেডের মাল, আর ওনাদের কাছে নাকি এ গ্রেডের মাল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আমরা নাকি এক দুই মাস ইউজ করা মাল বিক্রি করি, অথবা আপনার আনঅফিসিয়ালও বলে, বলে এগুলি আনঅফিসিয়াল, এগুলি সার্ভিস পাবেন না তোমার।
হ্যাঁ।
আমি সিরিয়াসলি বললাম, একটা একটা দোকানদার নিয়ে আসেন, গ্রির অনেক শোরুমের দোকানদার আছে, শোরুম দোকানদার অথবা হায়ারের দোকানদার বা হাইসেন্সের দোকানদার নিয়ে আসেন, যদি আমার মাল দুই নাম্বার অথবা আনঅফিসিয়াল, রিফারবিশ অথবা ইউজ করা অথবা আপনার মনে করেন বি গ্রেডের হয়, তাহলে আমি আপনাদেরকে বললাম আসলেই দশ লক্ষ টাকা ক্যাশ থেকে, আমার ক্যাশে দশ লক্ষ টাকা রেডি আছে, আপনি দশ লক্ষ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ। রিপাবলিশ, হ্যাঁ, আনো, হ্যাঁ হ্যাঁ। বি গ্রেড, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম।
যে কোনো দোকানদাররা নিয়ে আসেন, যে কোনো দোকান, ভাই আমি প্রফিট করি একদম সীমিত লাভে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আর ওনারা বেশি লাভে করে, এটা ওনাদের বিষয়।
হ্যাঁ।
আমার আমি সীমিত লাভে করি, আমার এটা বিজনেস পলিসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি সেল বেশি করি, লাভ করি কম, এটা আমার বিষয়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
কেন আমার নামে মানে এরকম মিথ্যা কমপ্লেনগুলি দিবে?
হুম।
গ্রি মাল, অফিসিয়াল গ্রি মাল, এগুলির প্রাইস আমি আজকের প্রাইস হচ্ছে আপনি এক টন যদি নেন তাহলে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ফিটিং ডেলিভারি সব ফ্রি, ফিটিং ডেলিভারি সব ফ্রি, সব ফ্রি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, একশো টাকা কম, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা, সকল কিছু ফ্রি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যদি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক টনের ক্ষেত্রে।
এক টনের ক্ষেত্রে, আর ইনভার্টার কিন্তু, আবার দেড় টন ইনভার্টার যদি নেন তাহলে আপনার পড়বে ফিটিং ফ্রি, ডেলিভারিও ফ্রি, মানে ফিটিং ফ্রি, ডেলিভারি ফ্রি, দুইটা ফ্রি দিয়ে আমি এগুলো কিন্তু আবার ঢাকার মধ্যে ফ্রি, মানে ইনসাইড ঢাকা, আবার ঢাকার বাইরে বললেন না, ঢাকার বাইরের ক্ষেত্রে আমি প্রতিটা প্রোডাক্টে যে প্রাইস বলবো এগুলিতে প্রতিটা প্রোডাক্টে দুই হাজার টাকা মাইনাস, ঠিক আছে?
আচ্ছা, ইনভার্টার, হ্যাঁ। হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। হুম হুম।
আপনার যদি দেড় টন নেন, দেড় টনের প্রাইস হচ্ছে সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, মানে সাতষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা গ্রি এসির ক্ষেত্রে।
আচ্ছা, সাতষট্টি হাজার টাকা। এটা হচ্ছে গ্রি এসির ক্ষেত্রে। হুম।
আর যদি আপনি এটা যদি দুই টন নেন, দুই টন নেন তাহলে উনাশি হাজার পাঁচশো টাকা পড়বে, ইনভার্টার, ডেলিভারি, ফিটিং সব ফ্রি, সব ফ্রি।
গ্রি দুই টন, হ্যাঁ। হুম। সকল কিছু ফ্রি।
এখন আপনারা যদি বলেন যে আমি ডেলিভারিও নেবো না, ফিটিংও নেবো না, সেক্ষেত্রে আপনারা প্রতি এসিতে আপনারা দুই হাজার টাকা মাইনাস পাবেন, দুই হাজার টাকা মাইনাস পাবেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। প্রতিটা এসিতে দুই হাজার টাকা করে মাইনাস।
যে প্রাইসগুলি বললাম এই প্রাইস।
হ্যাঁ।
আবার বলি, গ্রির প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, দেড় এক টন, দেড় টন, দেড় টন, এক টন ইনভার্টার, দেড় টন ইনভার্টার হচ্ছে সাতষট্টি হাজার টাকা, আর দুই টন ইনভার্টার হচ্ছে উনআশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
এগুলি হচ্ছে ইনভার্টারের প্রাইস, ফিটিং সহ ডেলিভারি সহ, ডেলিভারিও ফ্রি, ফিটিংও ফ্রি,
আচ্ছা। আর যদি কারো হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কেউ যদি ডেলিভারি আর ফিটিং না নেয় তাহলে দুই হাজার টাকা মাইনাস।
দুই হাজার টাকা মাইনাস মাইনাস পাবেন ঢাকার ভিতরে।
এটা হচ্ছে ঢাকার ভিতরে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরপরে এরপরে আসে না হায়ার। হায়ারের মধ্যে এক টন যদি নেন তাহলে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা ইনভার্টার এবং ডেলিভারি এবং ফিটিং চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে আপনার দেখেন এনার্জি কুলও নিতে পারবেন, ক্লিন কুলও নিতে পারবেন।
ক্লিন কুলও লাগতে পারবেন, ক্লিন কুল বেশিরভাগই চলে ক্লিন কুল, কারণ ক্লিন কুলটা একটু আপনার সার্ভিসটা অটোমেটিক সার্ভিস করে, মেশিনগুলি অটো সার্ভিস করে নিয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, ক্লিন কুলটা বেশি চলে। হ্যাঁ, সার্ভিসের ঝামেলা কম। হুম হুম,
আর এনার্জি কুল মানে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ বিদ্যুৎ সাশ্রয়ী বলতে কি বিদ্যুৎ সেভিংস, ইলেকট্রিসিটি, সেভিংস ইলেকট্রিসিটি মানে হচ্ছে আপনার ইনভার্টার মানেই সেভিংস ইনভার্টার।
বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ, হুম হুম, ওই অ্যাজ লাইক inverter আর কি। হ্যাঁ
তা এগুলিতে আমি ইনভার্টারের প্রাইস বলতেছি, ইনভার্টার ইনভার্টার মানেই আপনার ইলেকট্রিসিটি সেভিংস, এটাকে আলাদাভাবে আর এনার্জি কুল বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বলার কিছু নাই। হ্যাঁ হ্যাঁ,
আর ক্লিন কুলটা হচ্ছে অটোমেটিক মেশিন ক্লিন করে।
আচ্ছা,
আচ্ছা, এক টন হায়ারের প্রাইস হচ্ছে আপনার
হুম
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি এবং ফিটিং চার্জ সহ ইনভার্টার।
হুম, আচ্ছা,
আবার দেড় টন ইনভার্টার আছে, এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ডেলিভারি এবং ফিটিং চার্জ ফ্রি।
হুম, আচ্ছা,
আর যদি আপনি দেড় টনের মানে থেকে একটু বড় নিতে চান, রুমটা আপনার বড় ওয়ান পয়েন্ট সিক্স, যেটা উনিশ হাজার বিটিউ, উনিশ হাজার বিটিউ, এই যে দেখেন উনিশ হাজার বিটিউ ক্লিন কুল, এই যে উনিশ হাজার বিটিউ এবং প্রো, এই যে প্রো মানে এটা দুই হাজার পঁচিশ সালের, পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের উনিশ হাজার বিটিউ, এটাকে আমরা উনিশ বিটিও বলি অথবা বলি ওয়ান পয়েন্ট সিক্স টন বলি।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট সিক্স। হ্যাঁ, আচ্ছা, এই যে ক্লিন কুল উনিশ। আচ্ছা, এটা প্রো, এটা নতুন আসছে। হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এটা যদি নিতে চান এটার দাম পড়বে fifty seven thousand five hundred টাকা, মানে সাতান্ন হাজার পাঁচশো টাকা ফিটিং চার্জ সহ এবং ডেলিভারিও ফ্রি, ঠিক আছে, ঢাকা ইনসাইড ঢাকা, ঠিক আছে।
আচ্ছা, হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর দুই টন যদি নেন তাহলে একাত্তর হাজার নয়শো টাকা পড়বে ডেলিভারি সহ ফিটিং চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই হচ্ছে আমাদের প্রাইস, আজকের প্রাইস। প্রাইসগুলি কিন্তু চেঞ্জ হয় ভাই, কারণ প্রচণ্ড গরম পড়তেছে এখন, কিন্তু আমরা ডেলিভারি দিয়ে কুল পাইতেছি না, কারণ প্রতিদিনই অসংখ্য মানে মাল আমাদের ডেলিভারি, প্রতিদিনই আমাদের প্রচুর ডেলিভারি যাচ্ছে, তো আরও প্রাইসটা বেড়ে যেতে পারে, আগামী এক সপ্তাহের মধ্যে প্রাইসটা বেড়ে যাবে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এছাড়া আপনার কাছে তো জেভিকো আছে, হাইসেন্স আছে।
আচ্ছা, হাইসেন্স আছে, হাইসেন্সে জেভিকোর প্রাইসটা আমি একটু বলে দিই। জেভিকোর প্রাইসটা হচ্ছে এক টন যদি ইনভার্টার নেন ছাপান্ন হাজার পাঁচশো টাকা, দুই টন যদি ইনভার্টার নেন সেটা পড়বে আপনার উনসত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখন কথা হচ্ছে এইটা জেভিকোর আবার ইনভার্টার প্রাইসে এক্সট্রা একটা ফ্যাসিলিটি বা ফিচার আছে, সেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে জেভিকোর এই যে এই এসিগুলি, জেভিকোর এই এসিগুলি ভয়েসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার রিমোট লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ভয়েসের মাধ্যমে আপনি টেম্পারেচার বাড়াবেন, কমাবেন, পাওয়ার অফ করবেন, ভয়েসের মাধ্যমে হবে, হ্যান্ডস ফ্রি এসি।
হ্যাঁ, আচ্ছা, মানে হ্যান্ডস ফ্রি এসি আর কি। হ্যাঁ,
আর আমার কাছে হাইসেন্সও আছে, হাইসেন্সের ওই যে হাইসেন্স, হ্যাঁ হাইসেন্স এক টনের প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, দেড় টনের প্রাইস হচ্ছে ছাপান্ন হাজার পাঁচশো টাকা, আর দুই টনের প্রাইস হচ্ছে একাত্তর হাজার পাঁচশো টাকা হাইসেন্স।
হুম, হ্যাঁ, হাইসেন্স হুম আচ্ছা, এগুলো তো মোটামুটি এখনকার হোলসেল প্রাইস।
সো এখনকার হোলসেল প্রাইস এখন এগুলি কিন্তু সবগুলোই ডেলিভারি এবং ফিটিং চার্জ সহ বললাম প্রাইসগুলি।
আচ্ছা আচ্ছা,
প্রাইসগুলি চেঞ্জ হতে পারে, আপনারা একটু কাইন্ডলি ফোন দিয়ে আসার আগে ফোন দিয়ে আসবেন। আপনারা, আমি চাই না যে আপনাদের টাইম লস হোক, আপনারা ফোন দিয়ে প্রাইসটা রেগুলার দাম বাড়ে কমে, বাড়েই বেশি কমে খুব কম, তো বাড়তে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ, কারণ রেগুলার দাম বাড়ে কমে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সো আপনারা একটু কাইন্ডলি ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই আমাদের প্রোডাক্ট অরিজিনাল, অরিজিনাল না হলে আপনাদেরকে পুরস্কার দেওয়া আছে, পুরস্কার ঘোষণা করা আছে, যে কোনো দোকানদার নিয়ে আসবেন, নিয়ে আসলেই আপনি পাইবেন দশ লাখ টাকা পুরস্কার,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি প্রমাণ করেন যে আসলে কপি ডুপ্লিকেট বি গ্রেড, আপনি দশ লাখ টাকা নিয়ে যান, একদম ইজি।
দশ লাখ টাকা নিয়ে যান। কারণ আমি এইটুকু আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার প্রোডাক্ট আর শোরুমের প্রাইস সেম।
হুম হ্যাঁ, অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার গেটের, আবার বলি দুই নাম্বার গেটের ঠিক অপোজিটে, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, দুই তলায় সিঁড়ি দিয়ে উঠতে হবে।
হুম হুম
সামনে রোড দিয়ে আপনি দেখা যায় না আমাদের শোরুমটা, একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, আইএফআইসি ব্যাংকের দুই তলায়।
হ্যাঁ।